স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। এবার জানাবো খবরের বিস্তারিত। সিন্ডিকেটের জিম্মি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির বিনামূল্যের পাঠ্য বই ছাপানোর কার্যক্রম। এবার প্রায় চল্লিশ কোটি বই ছাপাতে এনসিটিবির প্রাক্কলিত দরের চেয়ে একজোট হয়ে ছাপাখানার মালিকরা বেশি দর দেয় সরকারের গচ্চা যাচ্ছে প্রায় ছশো কোটি টাকা। এনসিটিবি বলছে, এবার রিটেন্ডারের সময় না থাকার সুযোগ নিয়েছে সিন্ডিকেট চক্র।
চলতি বছর প্রথম থেকে তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ে প্রতি ফর্মা কাগজ ছাপানোর প্রাক্কলিত দর দেয়া হয়েছে দুই টাকা একষট্টি পয়সা, কিন্তু প্রেস মালিকরা সর্বনিম্ন দর দিয়েছেন তিন টাকা পঁয়ষট্টি পয়সা। একইভাবে চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে তিন টাকা এগারো পয়সার বিপরীতে তিন টাকা আটচল্লিশ পয়সা এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্য বইয়ে ফর্মা প্রতি দুই টাকা সাতচল্লিশ পয়সার বিপরীতে তিন টাকা দর দিয়েছেন ছাপাখানার মালিকরা। এই হিসেবে চলতি বছর এনসিটিবির প্রাক্কলিত দরের চেয়ে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বইয়ে বিশ দশমিক শূন্য এক শতাংশ, ষষ্ঠ শ্রেণীর মাধ্যমিকের বইয়ে একুশ দশমিক দুই তিন শতাংশ এবং দাখিল ও কারিগরিতে উনিশ দশমিক আট তিন শতাংশ বেশি দর দিয়ে কাজ নিয়েছেন ছাপাখানার মালিকরা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, কাজ পেতে আগে প্রাক্কলিত দরের চেয়ে কম দর দেওয়ার প্রতিযোগিতা থাকলেও এবার প্রেস মালিকরা একজোট হয়ে দিয়েছেন বাড়তি দর।
যাচ্ছে। কিন্তু আমাদের এই যে পরবর্তী টেন্ডারগুলি যেগুলো হয়েছে সেগুলো কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে আঠারো, উনিশ, বিশ, এবং এই প্যাটার্নটা দেখলেই বোঝা যায় যে তাদের মধ্যে একটা এই প্যাটার্নটা দেখলেই বোঝা যায় যে তাদের মধ্যে একটা জোট হয়েছে।
ফলে বাধ্য হয়ে বেশি দরেই পাঠ্য বই ছাপাতে হচ্ছে, যাতে কমপক্ষে ছয়শো কোটি টাকা গচ্ছা যাচ্ছে সরকারের।
তারা এই রিটেন্ডার করার অপশন নাই, এটা জেনে বুঝেই তারা এভাবে বাজার দর মানে আমাদের প্রাক্কলিত দরের চেয়ে বেশি, অনেক বেশি করেছে। হয়তো বাজার এক দুই পার্সেন্ট হয়তো বেশি থাকতে পারে, কিন্তু সেটাকে তারা উনিশ বিশ পর্যন্ত নিয়ে গেছে। তো এটা খুবই দুঃখজনক বলে আমি মনে করি।
এনসিটিবির চেয়ারম্যান জানান, প্রেস মালিকদের এই সিন্ডিকেট ভাঙতে না পারলে সামনে আসতে পারে আরও কঠিন সময়।
এক লক্ষ তিরিশ হাজার টাকার উপরে কিন্তু মেট্রিক টন কোনো কাগজ নাই। এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ ধরেও আমরা টেন্ডার আমরা প্রাক্কলন প্রাক্কলন করেছিলাম, কিন্তু দেখা গেল তার চেয়েও বেশি তারা কোট করেছে, সেটা এক লক্ষ ছাপ্পান্ন টাপ্পান্ন হয়ে যাচ্ছে। এই সিন্ডিকেট শক্তিশালী বটেই, এখান থেকে বেরিয়ে আসার জন্য আমার মনে হয় সরকার এই ব্যাপারে ভাবছে।
বাড়তি দর ও সিন্ডিকেটের অভিযোগের বিষয়ে মিশ্র ব্যাখ্যা মুদ্রণ শিল্প সমিতির।
এত বড় টেন্ডারগুলোতে সিন্ডিকেট করা কি আদৌ সম্ভব? একদম সম্ভব না, তাও বলবো না। যেগুলো শুনছেন সেগুলো কারণেই ঠিক আছে। গতবার যে কাগজ ছিল আর এবারে যে কাগজ, মানটা কিন্তু ডাবল। কাগজের কোম্পানিগুলোতে যান, একটি ফাইভনেস ব্রাইটনেস দিয়ে যখন সে কাগজ তৈরি করে, পাল্পের কারণে সে দিতে পারে না।
সিন্ডিকেট ভাঙতে বই ছাপানোর বিকল্প উৎসও খুঁজছে এনসিটিবি।
Monirul Sohag, D B C news, Dhaka.
রাজধানীতে শীত জেঁকে বসার আগেই বাজারে সরবরাহ বেড়েছে শীতকালীন সবজির। তবে পাইকারি ও খুচরায় সবজির দামে ব্যাপক তারতম্য দেখা গেছে, যেখানে এক কেজি টমেটো খুচরায় কিনতে পঞ্চাশ টাকা বেশি গুনতে হচ্ছে। তবে গত সপ্তাহের তুলনায় বেশ কিছু সবজির দাম কেজিতে কমেছে দশ থেকে বিশ টাকা।
ক্যালেন্ডারে শীতের মৌসুম শুরু না হলেও রাজধানীর বাজার ভরে গেছে শীতের সবজিতে। গত সপ্তাহের তুলনায় শিম, মূলা, বেগুন, ফুলকপি, বাঁধাকপি সহ বেশ কিছু সবজির দাম কেজিতে দশ থেকে বিশ টাকা কমেছে।
আজকে সবজির বাজার কম, অর্থাৎ বাজার পাইকারপত্র কম, এই জন্য কম, আমদানিও বেশি।
শালগম প্রতি কেজিতে দশ টাকা কমছে, মূলা প্রতি কেজিতে দশ টাকা কমছে, আর কপি প্রতি পিসে পাঁচ টাকা করে কমছে।
তবে পাইকারি ও খুচরায় দামে বেশ তারতম্য রয়েছে। আড়তে যে মূলা বিক্রি হচ্ছে ত্রিশ টাকা কেজি, খুচরায় সেটার দাম বেড়ে বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। ফুলকপি ও বাঁধাকপির পাইকারি দাম তিরিশ টাকা আর খুচরায় পঞ্চাশ থেকে ষাট টাকা। পাইকারিতে দেশি টমেটো একশো টাকা কেজি হলেও খুচরায় ক্রেতাকে কিনতে হচ্ছে একশো পঞ্চাশ টাকায়।
শশার কেজি আশি টাকা, গাজর একশো চল্লিশ টাকা, এই কাঁচা টমেটো একশো আশি টাকা কেজি, বাগুন আশি টাকা কেজি।
বেগুন আছে পঞ্চাশটা ষাট টাকা কেজি, মূলা আছে তিরিশ টাকা কেজি, টমেটো ইন্ডিয়ান টমেটো একশো চল্লিশ টাকা কেজি, গাজর আছে আপনার একশো চল্লিশ টাকা।
দাম কিছুটা কমলেও তুলনামূলক বিচারে এখনও বেশি বলছেন ক্রেতা।
আসলে শীতকাল যেহেতু শুরু হয়েছে, দাম একটু কমার কথা, কিন্তু এখনো কমেনি।
মানে এখন আপনার ওই যে আইসা ও আগের মতো শীতের যে ইয়াটা আছে এটা এখন পাই নাই। টমেটো দাম আমরা যখন পাইতাম ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, এখন কিনা লাগছে একশো তিরিশ টাকা কেজি টমেটো।
চাহিদা ও সরবরাহের অজুহাতে দাম যেন বেশি না হয় এজন্য বাজার তদারকির তাগিদ তাদের। Rifat Tasnova, D B C news, Dhaka.
খুলনার সোনাডাঙ্গায় ঘুমন্ত অবস্থায় আগুনে পুড়ে শরীফ নামে এক বাসের হেলপারের মৃত্যু হয়েছে। গতরাত দেড়টায় সোনাডাঙ্গা কেন্দ্রীয় বাস টার্মিনালে রাখা একটি বাসে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশের ধারণা, বাসে হেলপারের জ্বালিয়ে রাখা মশার কয়েল থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। সুন্দরবন পরিবহনের একটি বাস সোনাডাঙ্গা বাস টার্মিনালে রেখে হেলপার শরীফ বাসের জানালা দরজা বন্ধ করে মশার কয়েল জ্বালিয়ে ঘুমিয়ে পড়েন। রাত দেড়টা নাগাদ স্থানীয়রা বাসে আগুন দেখতে পান। পরে দমকল বাহিনী গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। পরে বাস থেকে শরীফের মরদেহ উদ্ধার করে পুলিশ। ময়মনসিংহের মাসকান্দায় বিসিক শিল্পনগরীতে আগুনে পুড়েছে একটি কীটনাশকের গুদাম। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। সেখানে আছেন সহকর্মী রাকিবুল হাসান রুবেল, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। রুবেল, এ বিষয়ে বিস্তারিত জানাবেন।
সাড়ে দশটার দিকে ময়মনসিংহ নগরীর যে মাসকান্দা শিল্প এলাকা রয়েছে, বিসিক শিল্প এলাকায় শিল্প এলাকায় কিন্তু একটি কেমিক্যালের গোডাউনে আগুনের সূত্রপাত ঘটে। অর্থাৎ এখানে কীটনাশক তৈরি তৈরির যে গোডাউন রয়েছে, এখানে হেকিম বাংলাদেশ নামে একটি কীটনাশক তৈরির গোডাউন রয়েছে। এই গোডাউনে কিন্তু আগুনের সূত্রপাত হয়। তবে ফায়ার সার্ভিসের দশটি ইউনিট কিন্তু এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আপনি দেখতে পাচ্ছেন যে আগুন নিয়ন্ত্রণে আসার পর উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় করছে, তারা দেখছে যে আগুনের ক্ষয়ক্ষতির পরিমাণ। আমি কথা বলেছিলাম ফায়ার সার্ভিসের উপপরিচালকের সাথে, জানতে চেয়েছিলাম যে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে এবং কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। উনি বলেছে যে এটি আসলে তদন্তের বিষয়, তদন্ত না করে কিন্তু বলা যাবে না যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। তাছাড়া যে আগুনের সূত্রপাতের কথা জানতে চেয়েছিলাম, তারা বলেছে যে আগুনের সূত্রপাতটি হয়তো যেহেতু এটি কেমিক্যালের গোডাউন, অর্থাৎ কৃষি পণ্য সামগ্রীর যে কীটনাশক তৈরি করা হয়, কীটনাশক তৈরির যে গোডাউন, এই গোডাউনের যে কেমিক্যাল রয়েছে, কেমিক্যাল উত্তপ্ত হয়ে কিন্তু এই আগুনের সূত্রপাত ঘটতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস। তো প্রকৃত কারণ কিন্তু এখনো বলা যাচ্ছে না, তবে আগুন এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে। তারপরেও কিন্তু ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখনো এখন পর্যন্ত এখানে তারা রয়েছে, তারা কিন্তু লক্ষ্য করছে কোথাও থেকে কিন্তু আগুনের সূত্রপাত আবার হয় কিনা, এ ব্যাপারে তারা কিন্তু এখন পর্যন্ত এখানে কাজ করছে। তবে এই ছিল ময়মনসিংহ থেকে আগুন লাগার সর্বশেষ খবর।
দেশে নির্বাচন ব্যবস্থা ভঙ্গুরের জন্য দায়ী আগের বিতর্কিত কমিশন, এমন মন্তব্য করে তাদের শাস্তির আওতায় আনার তাগিদ দিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। শুক্রবার সকালে সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন প্রার্থী ও নাগরিকের ভূমিকা নিয়ে ছায়া সংসদের আয়োজন করেন ডিবেট ফর ডেমোক্রেসি। দায়িত্ব গ্রহণের পর থেকে বিভিন্ন অংশীজনের সাথে মতবিনিময় করছেন সংস্কার কমিশন, তার ধারাবাহিকতায় আজকে তারই অংশ ছিল। এ সময় বদিউল আলম মজুমদার বলেন, নতুন নির্বাচন কমিশনের কাছে নির্বাচন নিয়ে কোনো চ্যালেঞ্জ দেখছেন না তারা, তবে ভোটার তালিকা হালনাগাদ নিয়ে কিছুটা চ্যালেঞ্জ রয়েছে। বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার জন্য দেশি বিদেশি একটি গোষ্ঠী বেশ তৎপর বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। সকালে চট্টগ্রাম লোহাগড়ায় হামলায় নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। গুজব থেকে সজাগ থাকার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, শান্তি শৃঙ্খলা সম্প্রীতি সৌহার্দ্য বিনষ্ট না হয় সেদিকে সচেতন থাকতে হবে। সাইফুল ইসলাম আলিফের হত্যাকারী যেই হোক না কেন কাউকে ছাড় দেয়া হবে না। এ সময় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বিষয়টি নিয়ে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে সকলকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান। দেশের ভাবমূর্তি রক্ষা করতে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান তিনি।
দেশে বিদেশে এই গভর্নমেন্টকে বিব্রত করার জন্য একটা গোষ্ঠী তৎপর। তো আমরা কোনো ক্রমেই আমাদের অভ্যন্তরীণ সৌহার্দ্য, সম্প্রীতি, শান্তি, শৃঙ্খলা যাতে বিনষ্ট না হয়, বহাল থাকে, এটা এর জন্য আমাদেরকে অত্যন্ত সজাগ এবং সচেতন থাকতে হবে।
এই বিষয়টার একটা সুষ্ঠু তদন্ত হয়ে সুষ্ঠু বিচার হবে এবং উপযুক্ত শাস্তি পাবে, এ বিষয়ে সবাই নিশ্চিত থাকতে পারেন। আর সবার প্রতি আমি আহ্বান জানাবো শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, যেন এই বিষয়টাকে কেন্দ্র করে বিভিন্ন রকম উস্কানিমূলক ঘটনা না ঘটে।
তাপমাত্রার পারদ কমছে দেশের উত্তরাঞ্চলে। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। সকাল নয়টায় এই তাপমাত্রা রেকর্ড করা হয়। এর আগে সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। তবে সকাল থেকে জেলা জুড়ে কুয়াশার দেখা না মিললেও হিমালয় থেকে বয়ে আসা হিমেল হাওয়া বাড়িয়েছে শীতের তীব্রতা। বেলা বাড়ার সাথে সাথে সূর্যের দেখা মেলায় কমতে থাকে শীতের তীব্রতা। তবে বিকেল হতেই আবারও শীতের তীব্রতা বাড়তে থাকে। আগামী মাসের শুরু থেকে শীতের তীব্রতা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। চব্বিশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে দোয়া মাহফিল ও স্মরণ সভা করেছে মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ। মিরপুরে কলেজ ক্যাম্পাসে এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন কলেজের নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সভাপতি ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ইকবাল হোসেন। এ সময় বিগত সরকারের আমলে এই কলেজের শিক্ষকদেরকে হয়রানি, অনিয়ম ও আর্থিক লুটপাটের তীব্র নিন্দা জানান তিনি। একই সাথে কলেজ দুর্নীতিমুক্ত করে আরও শিক্ষামুখী করার প্রতিশ্রুতি দেন ম্যানেজিং কমিটির সভাপতি। হারানো ঐতিহ্য পুনরুদ্ধার করে এই প্রতিষ্ঠানকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।